গোটা বিশ্বের যা পরিস্থিতি হয়েছে তাতে সত্যি চিন্তার ভাঁজ পড়ছে। তার কারণ যেভাবে যুদ্ধ হচ্ছে, যেভাবে প্রাণ মানুষের যাচ্ছে এবং যেভাবে আগ্রাসী নীতির ওপর ভর করে রাষ্ট্রগুলো তারা রীতিমতন এই আগ্রাসনকে কেন্দ্র করে যেভাবে একটার পর একটা দেশকে নিজেদের আয়ত্তে আনবার চেষ্টা করছে, সেটাই সব থেকে বড় আশঙ্কা।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এই যেমন ইজরায়েলের কথা যদি আমরা তুলে ধরি, ফের একবার যুদ্ধের ডঙ্কা। কেন? এই ইজরায়েলের এবার লক্ষ্য হচ্ছে lebanon, এবং সেখানে যে হিজবুল্লাহ গোষ্ঠী রয়েছে সেই হিজবুল্লাহ গোষ্ঠীকে কেন্দ্র করে এই যুদ্ধের সূত্রপাত বলেও মনে করছেন এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। দেখুন পরিস্থিতি।
পশ্চিম এশিয়া জুড়ে ফের যুদ্ধের দামামা। নাগারে রকেট হামলা ইসরায়েলি সেনার, কোমর ভাঙছে লেবাননের হিজবুল্লাহ জঙ্গিদের। পেজার ওয়াকিটকি বিস্ফোরণের পর এবার রকেট হামলা ইসরায়েলের ডিফেন্স ফোর্সের। ঘন ঘন সাইরেনের শব্দ। দক্ষিণ লেবাননের রাতের আকাশে ঝাঁকে ঝাঁকে ধেয়ে আসছে রকেট। মঙ্গলবার ইসরায়েলের বায়ুসেনা হামলা চালায় হিজবুল্লাহ জঙ্গিদের একাধিক ডেরায়। হামলায় খতম হিজবুল্লাহর মিসাইল ও রকেট ফোর্সের কমান্ডার ইব্রাহিম মুহাম্মদ কুবাইসি। কুবাইসি খতম, যাকে ইসরায়েলের বড় সাফল্য বলে মনে করছে আন্তর্জাতিক মহল। এত বড় হামলা না lebanon ভাবতে পেরেছিল আর না ভেবেছিল হিজবুল্লাহ জঙ্গিরা। আইডিএফ এর রকেট হামলায় লেবাননে হাহাকার শুরু। সংবাদ মাধ্যম সূত্রে খবর, নাগারে রকেট হামলায় পুরোপুরি মাটিতে মিশে গেছে জঙ্গি ঘাঁটি, missile launch site, rocket launch site, গোলা বারুদ মজুত রাখার ভান্ডার, অস্ত্র কারখানা। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ জঙ্গিদের 6 জনের বেশি কমান্ডারও খতম। মৃত্যু হয়েছে হিজবুল্লাহর টপ র্যাঙ্ক কমান্ডার প্রধান আলী কারাচিরও। israel হামাস যুদ্ধ তো ছিলই, নতুন করে হিজবুল্লাহ জঙ্গিদের খতম করতে কোমর বেঁধে নেমেছে israel ডিফেন্স ফোর্স। israel সেনার দাবি, লেবাননে 1600-র বেশি রকেট হামলা করা হয়েছে। রকেট হামলায় 1100-র বেশি টার্গেট ধ্বংস। হিজবুল্লাহ জঙ্গিদের 800-র বেশি মিসাইল, রকেট লঞ্চ সাইট মাটিতে মিশেছে। জঙ্গিদের 50% রকেট ধ্বংস করেছে সেনা। বিশেষজ্ঞদের মতে হামাস এবং হিজবুল্লাহ একই সঙ্গে দুই শত্রু গোষ্ঠীকেই ঠান্ডা করে দিতে চাইছে israel. আর তার জন্য এই সময়কেই আদর্শ বলে ধরে নিয়েছে নেতানিয়াহুর দেশ। Republic Bangla.
আগামী প্রজন্মকে ট্রাম চেনাতে গেলে আমাদের সাহায্য নিতে হবে হয় ইউটিউব, না হলে সিনেমার, না হলে কোনো ছবি যেটা আপনি সংরক্ষণ করে রাখছেন। চেয়ারে বসে যাওয়ার যে আনন্দ সেটা এখানেই শেষ হচ্ছে।
বাস, গাড়ি এবং অন্যান্য যানবাহন চালানোর ক্ষেত্রে একটা যানজটের সমস্যা আছে বলে এবার কিন্তু সেই ট্রামটা থাকছে না।
মোটামুটি আমার 33 বছর সার্ভিস হয়ে গেছে, খারাপ তো লাগবেই।
মনটা খুব খারাপ হয়ে গেল এই কথাটা শুনে। সরকার আর একবার ভাবুক ট্রামটার কথা।
এরকম ছোট ছোট রাস্তায় ট্রাম চালানো সত্যি অসুবিধা হচ্ছে।
ট্রামকে রক্ষা করার জন্য বিকল্প কোনো রাস্তা কি সত্যি খুঁজে পাওয়া যেত না?